নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদেরকে সঙ্গে নিয়ে আবারও একটা নতুন ব্লগ আমি শুরু করলাম। ব্লগটা শুরু করলাম বিকেলবেলা থেকে। বিকেলবেলা আমার যে কাজকর্মগুলো থাকে সেগুলোই তোমাদের সামনে আজকে আমি শেয়ার করব। মামামকে নিয়ে প্রত্যেক দিনই সন্ধ্যার দিকে কোথাও না কোথাও বেরোনো হয়। ওর বাবা যেদিন বাড়িতে না থাকে সেদিন আমি ওকে ছাদে নিয়ে যাই, আর ওর বাবা যেদিন বাড়িতে থাকে বা বিকেলের মধ্যে ফিরে যায় সেদিন একটু ওকে বাইরে দিয়ে ঘুরতে নিয়ে যাই। তো আজকেও ভাবছি বাইরে দিয়ে একটু ঘুরতে নিয়ে যাব। আর বাচ্চা থাকলে কোথাও যাওয়ার আগে অনেক রকমের কাজ থাকে, সেই সমস্ত কাজগুলোকে আমাকে গুছিয়ে রেখে দিয়ে যেতে হবে। যেমন এই বাসনগুলো সমস্ত কিছু দুপুরের থেকে ছিল, যেগুলো একদমই ধোয়া হয়নি, কারণ হচ্ছে মেয়ে ঘুমায় ওই টাইমে, আর ওর পাশে গিয়ে না শুলে ও কিন্তু উঠে পড়ে। সেই কারণে দুপুরের বাসনগুলো সমস্ত কিছু রাখা থাকে, বিকেলের দিকে একটু ফ্রি হয়ে বাসনগুলো ধুয়ে নিই। সবার প্রথম বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর ishar জন্য যে খিচুড়িটা রাত্রে বানায়, সব রকম ভেজিটেবল দিয়ে একটা খিচুড়ি ওকে বানিয়ে দিই রাত্রে, তো সেটা বানিয়ে রেখে দিয়ে যাব। কারণ ধরো বাইরে বেরোতে বেরোতেই আমাদের ছটা বেজে যাবে, আর ফিরতে ফিরতে প্রায় সাড়ে সাতটা আটটা বেজে যায়। তারপরে আর এসে কিন্তু একদমই রান্না করার টাইম থাকে না। সেই কারণে আমি ওর খিচুড়িটা করে দিয়ে যাই, আর আমরা ফেরার পর আমাদের রাত্রের ডিনারটা বানিয়ে নিই। তো বসে গেছি এখানে মামামের খিচুড়িটা বানাবো বলে। আর ওকে যে কোনো রকমের সবজি, মানে বাড়িতে যা থাকে সব ধরনের সবজি আমি ওকে দিই। আজকে দিচ্ছি পটল, আলু আর গাজর। আগেতে কিন্তু ওকে দুবেলায় বাড়ির তৈরি খিচুড়িটা বানিয়ে দিতাম, আর এখন আমি একবেলা ওকে আমাদের খাবারের সাথে অভ্যস্ত করাচ্ছি, তাতে করে ও সব ধরনের খাবারের সাথে অভ্যস্ত হয়ে যাবে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু এখানে সবজি বানানো চলছে। ওকে সব রকমেই সবজি দিই, আর কুমড়োটা আমি মাস্ট রাখি, কারণ কুমড়ো সেদ্ধটা আমি ওকে রোজই দিই। দুপুরবেলা যখন ভাত দিই তখনও কিন্তু ভাতের সাথে কুমড়ো সেদ্ধটা আমি সিদ্ধ করতে দিয়ে দিই, আর সেটা আমি ওর খাবারে মিক্সড করে দিই।
মেয়ের খিচুড়ি এখানে আমি বসিয়েই দিয়েছি, এরপর ওর খিচুড়িটা বসিয়ে দিয়ে যাব ওকে খাওয়াতে। ওকে খাওয়ানো হলে তারপর রেডি হয়ে ওকেও রেডি করে দেব, তারপর আমরা বেরোবো। বিকেলবেলা মেয়ে কিন্তু একদমই আর বাড়ির মধ্যে থাকতে চায় না, সেই কারণে ওকে নিয়ে একটু বের করতেই হয়। আর যেদিন তোমাদের দাদাভাই বিকেলবেলা থাকে না সেদিন ওকে ঠিকঠাক করে রেডি করে নিয়ে যাওয়াটা হয়ে যায় অনেকটা প্রবলেমের। ওই কারণেই আর বাইরে বেরোতে আমি পারিই না, ওই ছাদে একটু নিয়ে যাই, কিন্তু ছাদে গিয়ে ওর কিন্তু একদমই ভালো লাগে না। ওখানে তো আর পাঁচটা বাচ্চা পায় না, সেই কারণে কিন্তু ওকে আমরা চেষ্টা করি বাইরে নিয়ে যাওয়ার। প্রত্যেক দিন সেটা হয়ে ওঠে না। আজকে যাব অনেক দিন পর, সেই বাড়ি যাওয়ার আগে গিয়েছিলাম। এখানে কাছেই টাউন হল আছে, বর্ধমানে যারা থাকো তারা অনেকেই জানো যে টাউন হলে একটা ছোট পার্কের মতো আছে বাচ্চাদের, সেখানেও কিন্তু সব বাচ্চারা এসে খেলা করে, আর ওখানেও গেলে পরে খুব খুশি হয়। এরপর দেখো মাম্মামকে আজকে কর্নফ্লেক্স খাওয়াবো। আমি কর্নফ্লেক্সটা কিন্তু মাম্মামকে অনেক ছোটোবেলা থেকেই দিচ্ছি, ওর ওই দশ এগারো মাস বয়স থেকে, তখন থেকে মিক্সিতে পেস্ট করে ন্যান প্রসাদে মিশিয়ে খাওয়াই। এখন আমি কর্নফ্লেক্সের সাথে কিন্তু আখের গুঁড়ও একটু মিক্সড করে দিই মিষ্টি হওয়ার জন্য, তাতে করে ও ভালো মতো খেয়ে নেয়। আর মিষ্টিটা যদি না দিই একদমই খেতে চায় না। দেখো সোনাটাকে রেডি করে দিয়েছি, রেডি হয়ে যাওয়ার পর আমি রেডি হয়ে নিচ্ছি। আর এই যে ও এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর তোমাদের দাদাভাইও এখানে আয়নার সামনে দাঁড়িয়ে আছে রেডি হব বলে। কিন্তু আমি আগে রেডি না হলে ওকে এখনও অনেক কাজ বাকি আছে, ওকে জল খাওয়ানো বাকি আছে, আর আমার রেডি হতেও একটু টাইম লাগে, সে কারণে নানান রকম কথা বলে এখানে আমায় খেপাচ্ছে। কিন্তু কিছু করার নেই, আমাকে তো তাড়াতাড়ি রেডি হয়ে নিতেই হবে। এরপর আমরা রেডি হয়ে নিয়েছি দুজনেই, আর এরপর আমরা বেরোবো বলে মাম্মামকে নিয়ে যাচ্ছি। দেখো মাম্মামের চুলটা কিন্তু আগেই আঁচড়ে দিয়েছিলাম, কিন্তু ও এতটা দৌড়াদৌড়ি করেছে যে চুলটা একদম আলুথালু করে দিয়েছে।
মামামকে বেরোনোর আগে আরও একবার চুলটা আঁচড়ে দিয়ে এখন আমরা তিনজনে একদম রেডি বাইরে বেরোনোর জন্য। দেখো এই ব্যাগটা নিয়েছি আজকে, বেশ ভালো লাগছে বলো, জামার সাথে ম্যাচ হয়ে গেছে, তো বেশ ভালো লাগছে এই স্লিং ব্যাগটা নিয়ে। আর যাওয়ার আগে সন্ধ্যেটা তোমাদের দাদাভাই দিয়ে দিয়েছে, কারণ আমাদের ফিরতে অনেকটা লেট হয়ে যাবে, আর বেরোতে বেরোতে প্রায় ছটা পেরিয়ে গেছিলো, তাই সন্ধ্যেটা দিয়েই বেরোলাম।
আর তোমরা কি খেয়াল করলে এখন আবার isha সুইচ দাবায়। আমরা কেউ যদি সুইচ দাবাই লিফটে তাহলে কিন্তু একদম হবে না, ও নিজে সুইচ দাবাবে তারপরও যাবে। তো ভেবেছিলাম যাব টাউন হল, কিন্তু তোমাদের দাদাভাই যখন বেরোলো তখন হঠাৎ করে রাস্তায় এসে বলছে কোথায় যাবে বলো, দক্ষিণায়ন মেলা হচ্ছে বাঁকার মাঠে বর্ধমানে, আর না হলে টাউন হল। তো মেলার অপশন পেয়ে কেউ কি আর টাউন হল যেতে চায় বলো, এক কথায় চলে এলাম মেলা। আর আমার ছোট্ট সোনাটার এটাই কিন্তু প্রথম মেলা দেখা, ওকে কিন্তু এর আগে কোথাও কোনো মেলায় নিয়ে যায়নি, এই প্রথমবারও মেলায় এলো। মেলায় এসে মেয়ের তো ভীষণ আনন্দ, ভীষণ খুশিও। দেখো কি সুন্দর চুপটি করে আমার কোলে বসে বসে সব দেখছে। তবে এই কোলে থাকাটা কিন্তু বেশিক্ষণ নয়, ও এরপর নেমে পুরো মেলাটাকে ছুটে বেড়াবে। চলো মেলায় এসে তো আমরা তিনজনে ভীষণ খুশি, সব থেকে খুশি হয়েছে তোমাদের ছোট্ট isha। ও এই প্রথম এত বড় মেলা দেখছে, আর ওর প্রথম অভিজ্ঞতাটাও কিন্তু খুব ভালো ছিল। মেলা কিন্তু অনেক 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 দোকান এসেছিলো, সমস্ত কিছু কালেকশন ছিল। তারপর দেখো যেতে যেতে আমার এগুলোকে খুব ভালো লাগলো, কি সুন্দর সুন্দর প্লেট এসছে দেখো।
বেশ সুন্দর সুন্দর দেখতে। তো তোমাদের দাদাভাই বলল চলো পুরো মেলাটা আগে ঘুরে দেখি, তারপর কিনবো যাওয়ার আগে। তো আমরা তারপর চলে গেলাম অন্য দোকানে। আর isha এখানে এই প্লেটগুলো নিয়ে এমন টানাটানি করছিল যে পড়ে গেলেই ভেঙে যেত, তাই ওকে অন্য দোকানে নিয়ে চলে গেলাম। আর এই যে মেয়েদের চোখ যেখানে গেলেই আটকে যায়, এই যে এই কানের সমস্ত ক্লিপ, গার্ডার এইসবের দোকানে দাঁড়িয়ে গেছি। বেশ ভালো লাগছিলো এই ঝুমকোটা, কি সুন্দর দেখতে। দেখো আমার কানে নিয়ে ভালো লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর নেওয়াও হয়েছে অনেক জিনিস জানো তো। আর আরেকদিন এই মেলাটায় আসবো, আমার এত ভালো লেগেছে একদিনে এই পুরো মেলাটাকে আমি ঘুরিয়ে শেষ করতে পারিনি। আর হঠাৎ করেই চলে আসা হয়েছিল যেহেতু, তাই হাতে টাইমটাও কম ছিল। অনেক বেশি টাইম নিয়ে চলে আসবো আর একটা দিন। isha দেখো নিজের জিনিস পছন্দ করতে শিখে গেছে, এই ব্যাগগুলো নাকি ও নেবে। তারপর চলে এলাম নাগরদোলার দিকে। খুব সুন্দর সুন্দর নাগরদোলাও এসছে, কিন্তু এত ছোট বাচ্চা নিয়ে তো এই বড় নাগরদোলাতে চাপা যাবে না, তাই দেখছি যে ছোট কোনো নাগরদোলা পেলে ঈশাকে চাপাবো, আর ও খুব আনন্দ পাবে। তো চলো এখন মেলার ভিতর দিয়ে যাওয়া যাক। আর এই যে দেখো ওর আনন্দটা শুধু দেখো, এদিক ওদিক হেঁটে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, মানে ওর এত বেশি খুশি হয়ে গেছে। আর লাইটগুলো দেখিয়ে দেখিয়ে বারবার বলছে লাইট লাইট সব সময়, মানে এত খুশি হয়ে গেছে ও। দেখো তোমরা ও কতটা আনন্দ পাচ্ছে। ঈশাকে এরপর সমস্ত জায়গায় আমি আস্তে আস্তে নিয়ে গিয়ে গিয়ে অভ্যস্ত করছি, যাতে করে ও আনন্দটাও উপভোগ করতে পারে আর সমস্ত কিছু ও বুঝতে পারে, নিজে নিজে সমস্ত কিছু শিখতে পারে। দেখ
তারপরে এই যে ভীমটাকে দেখে ঈশার যে কি আনন্দ, ভীম ভীম করে চেঁচাচ্ছিল। তারপর ওকে এখানে বসিয়ে দিলাম। ওর তো এখানে বসার পরে সেই আনন্দটা দেখার মতো। তোমরা দেখো এখানেও কতটা আনন্দ পাচ্ছে। ওর বাবাই নিয়ে কিছুটা ঘোরালো, আর এত বেশি আনন্দ পাচ্ছে, আমার দিকে তাকিয়ে কীরকম হাসছে দেখো, খুব খুশি হয়েছে ও এই নাগরদোলাটাই চেপে। এত বেশি খুশি হবে আমরা কিন্তু ভাবতেও পারিনি। তারপর আবার মাম্মাম মাম্মাম করে চেঁচাচ্ছিল, সেই কারণে আমিও গিয়ে একটু ঘুরিয়ে দিলাম। আর এত বেশি আনন্দ পেয়েছি, ওর আনন্দে আমাদেরও খুব ভালো লেগেছে। ওর এই প্রথম মেলা ঘোরার এক্সপিরিয়েন্স আমাদের কিন্তু খুব ভালো লেগেছে। বাচ্চাদেরকে মাঝে মাঝে কিন্তু এরকম জায়গায় নিয়ে গেলে বাচ্চারা খুব খুশি হয় আর ওদের মানসিক বিকাশটাও খুব ভালো হয়। সেটা কিন্তু আমি আজকে খুব ভালো করে বুঝতে পারছি। আমি কিন্তু আগে ভাবতাম যে বাচ্চাদেরকে মেলায় নিয়ে গেলে ভিড়ে ওদের ভীষণ কষ্ট হবে, কিন্তু না, ওদের এই ভিড়ের মধ্যে হলেও ওদের প্রচুর আনন্দ হয়। এই আনন্দটাও কিন্তু বাচ্চাদের জন্য খুব দরকার। তারপরে আমরা চলে এলাম পাঁশকুড়ার চপ খেতে। তোমাদের দাদা ভাই যেখানেই মেলা বসুক পাঁশকুড়ার চপ দেখলে ও তো খাবেই। ও আবার বলবে মেলায় আসবো খাবো, এটাই তো আনন্দ, মেলায় কেনার থেকে ও খেতে বেশি ভালো লাগে। সত্যি বলতে সেটা অবশ্য বটে, মেলায় খেতে কিন্তু একটা আলাদাই টেস্ট লাগে। আজকে মেলায় এসে অনেক সুন্দর সুন্দর জিনিস কিনেছি, সেগুলো চলো বাড়ি ফিরে দেখাবো।
চলো এবারে আমরা মেলা থেকে কি কি কিনেছি সেগুলো তোমাদের সামনে শেয়ার করব।
বাড়িতে এসেই তোমাদের সাথে কী কী কিনেছিলাম সেগুলো শেয়ার করেছিলাম, কিন্তু ফ্যানটা চালানো ছিল জানো তো, আর আর সাউন্ড কোয়ালিটিটা এতটা খারাপ এসছে, ওই কারণে ওটাকে মিউট করে দিয়ে আবার লিপ দিলাম। তো দেখো মামামের জন্য ওরকম একটা ডগ নেওয়া হয়েছে। আর এই যে ব্ল্যাক কালারের ব্যাগটা দেখছো, এই ব্যাগটা আমি নিয়েছি। কীরকম হয়েছে বলো তো? এটা তোমাদের দাদা ভাইয়ের ভীষণই পছন্দ, আর আমারও বেশ ভালো লেগেছে ব্যাগটা। এই ব্যাগটা খুব সুন্দর, কালারটা মেরুনে আর ব্ল্যাকের ওপর। এই ব্যাগটা আমি নিয়েছি। খুব সুন্দর সুন্দর ব্যাগ এসেছিলো জানো, আর ওই ব্যাগটা এত ভালো লেগেছে আমার, আমি নেওয়ার পরে আরও দুজন ওই ধরনেরই ব্যাগ খুঁজছিল, কিন্তু ওই ব্যাগটা শুধুমাত্র একটাই ছিল। ভালো লাগে যখন ইউনিক জিনিসটা এক সিঙ্গেল পিস থাকে আর সেটা পেয়ে যায়। আর দেখো এরকম বজরংবলীর একটা ঠাকুর নিয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম যে এরকম একটা হনুমানজি নেব, আজকে যখন দেখলাম যে এত সুন্দর একটা হনুমানজি পেয়ে গেছি তখন নিয়ে নিলাম। আর এরকম একটা লাফিং বুদ্ধ নিলাম। এই টুকিটাকি জিনিস কেনা হয়েছে। আর এই যে দুটো ক্লিপ, এই ক্লিপ একটা আর এরকম একটা ক্লিপ, এই ক্লিপ দুটো নিয়েছি। মেলার জিনিসপত্র কিন্তু খুব সুন্দর সুন্দর এসছে। আর গোটা মেলাটা তো একদিনে ঘুরে আমি দেখতেই পারিনি, এত বড় মেলাটা। আরও কিছু কিছু জিনিস কিনবো এর পরের দিন গিয়ে, মানে সেদিন বাকি মেলাটা ঘুরবো। আজকে মেলাটা খুব এনজয় করেছি। তোমাদের আমাদের পুরো ব্লগটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন বন্ধু আসছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক কিন্তু আমার নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভ।